নমস্কার প্রিয় কন্যা রাশির জাতক জাতিকারা, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি শুধুমাত্র একজন জ্যোতিষী হিসাবে নয়, বরং একজন নীরব সত্যের পাঠক হিসাবে, একজন সময়ের ভাষ্যকার হিসাবে। কারণ এই সময়টা সাধারণ কোনো সময় নয়, এটা এমন একটি অধ্যায় যেখানে আপনার জীবনের বহু অদেখা সত্য একটার পর একটা প্রকাশ পেতে শুরু করবে। আপনি কি খেয়াল করেছেন ইদানিং মনটা অকারণেই ভারী হয়ে যাচ্ছে? সব ঠিকঠাক থাকার পরেও কোথাও যেন একটা অজানা অস্বস্তি কাজ করছে। এর মানে একটাই, গ্রহ নক্ষত্র নীরবে আপনাকে কিছু বলার চেষ্টা করছে। কন্যা রাশি মানেই বিশ্লেষণ, যুক্তি আর নিখুঁততা। আপনি এমন একজন যিনি অন্যদের ভুল ধরতে পারেন মুহূর্তের মধ্যে, কিন্তু নিজের কষ্টগুলোকে আড়াল করে রাখেন নিঃশব্দে। আর ঠিক এই কারণেই এই সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বুধ, আপনার রাশির অধিপতি, এখন এমন এক অবস্থানে অবস্থান করছে যেখানে সত্য আর মিথ্যার পার্থক্য আর লুকিয়ে রাখা সম্ভব নয়। আপনার জীবনের কিছু পুরনো সিদ্ধান্ত, কিছু ভুল বিশ্বাস আর কিছু মানুষ যাদের আপনি চোখ বুজে বিশ্বাস করেছিলেন, তাদের আসল মুখোশ খুলতে চলেছে। এটা কি কষ্ট দেবে? হ্যাঁ, দেবে। কিন্তু এই কষ্টই হবে আপনার আত্মশুদ্ধির প্রথম ধাপ। শনি বলছে, আর নয় পালিয়ে থাকা, এবার দায়িত্ব নিতে হবে। রাহু বলছে, যা এতদিন অজানা ছিল এবার তা প্রকাশ পাবে। আর কেতু বলছে, সব হারানোই ক্ষতি নয়, কিছু হারানো মানেই মুক্তি। এই সময় আপনি অনুভব করবেন মানুষের ভিড়ের মধ্যেও আপনি একা হয়ে যাচ্ছেন, কিন্তু এটাকে দুর্বলতা ভাববেন না, এটা আপনার আত্মার জাগরণ। এই সূচনা এমন একটি যাত্রার শুরু যেখানে আপনি বুঝতে শিখবেন কে আপনার জীবনে আশীর্বাদ আর কে শুধুই শিক্ষা। ভালো আর খারাপ দুটোই আসবে পাশাপাশি, কিন্তু পার্থক্যটা এখানেই, এবার আপনি আগের মতো অন্ধ থাকবেন না। এই ভিডিওর প্রতিটি শব্দ আপনার জীবনের কোনো না কোনো ঘটনার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যাবে, কারণ এটা ভবিষ্যৎবাণী নয়, এটা সময়ের ইঙ্গিত। তাই অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষের বার্তাটাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। প্রিয় কন্যা রাশি, আপনি প্রস্তুত তো নিজের জীবনের সেই গোপন সত্যের মুখোমুখি হতে যা এতদিন চাপা পড়েছিল? তাহলে চলুন গ্রহ নক্ষত্রের আলোয় ধীরে ধীরে উন্মোচন করি আপনার ভাগ্যের রহস্য। প্রথমেই আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। প্রিয় কন্যা রাশির জাতক জাতিকারা, কর্মজীবনের এই সময়টা আপনার জন্য পরীক্ষার সময়। কিন্তু মনে রাখবেন, পরীক্ষা মানেই ব্যর্থতা নয়, পরীক্ষা মানেই উন্নতির দ্বার। আপনি হয়তো অনুভব করছেন আপনার কাজের মূল্য ঠিকমতো পাচ্ছেন না। আপনি দায়িত্ব নিচ্ছেন, পরিশ্রম করছেন, তবু স্বীকৃতি আসতে দেরি হচ্ছে। এর পেছনে কারণ আছে। শনি এখন এমনভাবে আপনাকে পর্যবেক্ষণ করছে যেন সে বলছে, তুমি কতটা ধৈর্য ধরতে পারো আমি সেটা দেখতে চাই।
এই সময়ে অফিসে বা কর্মক্ষেত্রে একজন ঊর্ধ্বতন ব্যক্তি অথবা সহকর্মীর সঙ্গে ভেতরের দ্বন্দ্ব তৈরি হতে পারে। আপনার সততা আর নিখুঁত কাজের মান কারো কারো চোখে অস্বস্তির কারণ হয়ে উঠছে। এটা ষড়যন্ত্রও হতে পারে, আবার হতে পারে ভুল বোঝাবুঝি। কিন্তু এখানেই কন্যা রাশির শক্তি। আপনি চুপচাপ কাজ করে যান আর সময় নিজেই সত্য প্রকাশ করে। বুধ, আপনার রাশির অধিপতি, ইঙ্গিত দিচ্ছে ডকুমেন্ট, চুক্তি, ইমেল, হিসাবপত্রে একটুও অবহেলা করবেন না। একটি ছোট ভুল বড় জটিলতা তৈরি করতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এই সময়টা ধীরে হলেও আশাব্যঞ্জক। হঠাৎ কোনো পুরনো পরিচিতের মাধ্যমে একটি সুযোগ আসতে পারে, যেটা প্রথমে ছোট মনে হবে, কিন্তু ভবিষ্যতে সেটাই আপনার স্থায়িত্বের ভিত্তি হবে। ব্যবসায়ীদের জন্য সতর্কবার্তা, অংশীদারিত্বে অন্ধবিশ্বাস করবেন না, সবকিছু লিখিত রাখুন। রাহু এখানে বলছে, যা চকচক করে সব সোনা নয়। তবে কেতু আপনাকে একটি বড় শিক্ষা দিচ্ছে, আপনার কর্মজীবনের লক্ষ্য শুধু অর্থ নয়, আত্মতৃপ্তিও হওয়া উচিত। এই সময়ে অনেক কন্যারাশি ভাবছেন, আমি কি ভুল পথে হাঁটছি? এই কাজটাই কি আমার জন্য? এই প্রশ্নগুলো আসা মানেই পরিবর্তনের বীজ রোপণ হয়েছে। আগামী সময়ে কাজের ধরন বদলাতে পারে, দায়িত্ব বাড়তে পারে, এমনকি কাজের জায়গাও বদলাতে পারে। ভয় পাবেন না, কারণ এই পরিবর্তনের মধ্য দিয়েই আপনি নিজের আসল যোগ্যতা চিনবেন। একটা কথা মনে রাখবেন, এই সময়ে আপনি যত চুপচাপ নিজের কাজটা নিখুঁতভাবে করবেন, ঠিক ততটাই নীরবে ভাগ্য আপনার জন্য একটি বড় দরজা খুলে রাখছে। এরপর পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল স্বাস্থ্য। প্রিয় কন্যা রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার শরীর নীরবে আপনার সঙ্গে কথা বলছে। আপনি হয়তো ভাবছেন তেমন কিছু তো হয়নি, কিন্তু ভেতরে ভেতরে ক্লান্তি জমতে শুরু করেছে। কন্যা রাশির সবচেয়ে বড় দুর্বলতা হল আপনি নিজের যত্ন নেওয়ার চেয়ে দায়িত্ব পালনকে বেশি গুরুত্ব দেন, আর ঠিক এখানেই সমস্যার সূচনা। বুধের প্রভাবে এই সময়ে স্নায়ু, পাচনতন্ত্র, গ্যাস, অ্যাসিডিটি, পেটের গোলমাল এই বিষয়গুলো একটু বেশি সক্রিয় হতে পারে। ঘুম ঠিকমতো না হওয়া, মাথা ভার লাগা, হঠাৎ অকারণে দুশ্চিন্তা, এসবকে অবহেলা করবেন না। শনি স্পষ্টভাবে বলছে, শরীরকে উপেক্ষা করলে একদিন শরীরই থামিয়ে দেবে। বিশেষ করে যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তাদের ক্ষেত্রে ঘাড়, কোমর ও মেরুদণ্ডের ব্যথা ধীরে ধীরে বাড়তে পারে। এটা বড় কোনো অসুখের ইঙ্গিত নয়, কিন্তু সময়মতো সতর্ক না হলে এটি দীর্ঘস্থায়ী কষ্টে পরিণত হতে পারে। রাহুর প্রভাবে খাবারের প্রতি অনিয়ম, ভুল সময়ে খাওয়া, অতিরিক্ত চা, কফি বা জাঙ্ক ফুডের অভ্যাস এখন অন্য সময়ের তুলনায় আপনাকে বেশি ক্ষতি করতে পারে। আর কেতু ইঙ্গিত দিচ্ছে, এই সময়ে শুধু ওষুধ নয়, মানসিক বিশ্রাম আপনার জন্য অত্যন্ত জরুরি। মেডিটেশন, প্রাণায়াম, হালকা যোগব্যায়াম, এগুলো বিলাসিতা নয়, এখন এগুলো প্রয়োজন।
একটা কথা স্পষ্ট করে বলি, এই সময় যদি আপনি নিজের শরীরের সংকেতকে সম্মান করেন, তাহলে বড় কোনো সমস্যা এড়ানো সম্ভব। কিন্তু যদি অবহেলা করেন, তাহলে ছোট সমস্যাগুলো ধীরে ধীরে বড় হয়ে উঠতে পারে। সুখবরও আছে, এই সময় আপনি যদি রুটিন মেনে চলেন, ঘুম ঠিক রাখেন, খাবারে শৃঙ্খলা আনেন, তাহলে আগের তুলনায় শারীরিক ও মানসিকভাবে অনেক বেশি স্থিতিশীল বোধ করবেন। মনে রাখবেন প্রিয় কন্যা রাশি, আপনার শরীরই আপনার প্রথম কর্মক্ষেত্র। এই শরীর সুস্থ থাকলেই ভাগ্যের পথ পরিষ্কার হবে। এরপর পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল অর্থ ও সম্পদ। প্রিয় কন্যারাশির জাতক জাতিকারা, অর্থের বিষয় আপনি সবসময় হিসেবি, এক টাকাও কোথায় যাচ্ছে আপনি তা জানেন। কিন্তু এই সময় অর্থের অঙ্ক শুধু কাগজে কলমে নয়, ভাগ্যের খাতায়ও লেখা হচ্ছে। বুধ আপনার রাশির অধিপতি ইঙ্গিত দিচ্ছে আয়ের পথ থাকবে, কিন্তু খরচের চাপও সমানভাবে বাড়বে। এটা এমন একটি সময় যেখানে আপনি টাকা রোজগার করবেন, কিন্তু মনে হবে টাকা থাকলেও যেন থাকছে না। এর পেছনে গ্রহগত কারণ আছে। শনি বলছে অপ্রয়োজনীয় দায়িত্বের খরচ বাড়বে, পরিবার, চিকিৎসা বা কোনো পুরনো দেনা হঠাৎ করে সামনে আসতে পারে। এগুলো এড়ানোর উপায় নেই, কিন্তু পরিকল্পনা করলে চাপের মধ্যে পড়তে হবে না। রাহু স্পষ্টভাবে সতর্ক করছে, শর্টকাটে টাকা, দ্রুত লাভের প্রলোভন বা অচেনা ইনভেস্টমেন্ট স্কিম থেকে দূরে থাকুন। এই সময় একটি ভুল সিদ্ধান্ত দীর্ঘদিনের সঞ্চয় নষ্ট করে দিতে পারে। বিশেষ করে অনলাইন লেনদেন, ডিজিটাল ফ্রড, ভুয়ো কল বা মেসেজের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকা জরুরি। কিন্তু এখানেই শেষ নয়। কেতু বলছে, আপনি ধীরে ধীরে বুঝতে শুরু করবেন অর্থ শুধু নিরাপত্তা দেয়, শান্তি দেয় না। এই উপলব্ধি আপনার অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আনবে। যাদের বেতনভুক্ত আয় রয়েছে তাদের ক্ষেত্রে এই সময়ে ধীরে হলেও স্থিতিশীলতা থাকবে। হঠাৎ বড় বৃদ্ধি না হলেও চাকরি মোটামুটি নিরাপদ থাকবে। যারা ব্যবসা করেন তাদের জন্য বার্তা পরিষ্কার, লাভের চেয়ে ক্যাশ ফ্লো রক্ষা করুন। নতুন বিনিয়োগের আগে অন্তত দুবার ভাবুন এবং একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ নিন। সুখবর হল, পুরনো কোনো টাকা ফেরত আসতে পারে, আটকে থাকা পেমেন্ট ছাড়তে পারে, অথবা অতিরিক্ত আয়ের একটি ছোট কিন্তু স্থায়ী উৎস তৈরি হতে পারে। এই সময়ে আপনি যদি অহংকার নয়, শৃঙ্খলা আর ধৈর্যকে সঙ্গী করেন, তাহলে ধীরে ধীরে আপনার আর্থিক ভিত আরও মজবুত হয়ে উঠবে। এরপর পরবর্তী বিষয়টি হল প্রেম, দাম্পত্য ও পারিবারিক সম্পর্ক। প্রিয় কন্যা রাশির জাতক জাতিকারা, আপনার হৃদয় আপনার সবচেয়ে নরম স্থান এবং এই সময়ে সেই নরম স্থানই সবচেয়ে বেশি পরীক্ষা নিচ্ছে। বুধের প্রভাব এখনও আপনার মনের ভাবকে গভীরভাবে বিশ্লেষণ করছে। আপনি ভাবেন, আমার সম্পর্ক কি স্থায়ী? আমি কি সঠিক মানুষটিকে বেছে নিয়েছি? এই প্রশ্নগুলো অকারণ নয়। রাহু কেতুর অবস্থান বলছে আপনার সম্পর্কের লুকানো দিকগুলো প্রকাশ পেতে চলেছে। যে বিষয়গুলো এতদিন অবজ্ঞাত ছিল এবার মুখ খুলবে।
যারা দাম্পত্য জীবন যাপন করছেন, এই সময়ে মনে হতে পারে সঙ্গীর আচরণ হঠাৎ পরিবর্তিত। কিছু ভুল বোঝাবুঝি অথবা অনাকাঙ্ক্ষিত অদৃশ্য চাপ আপনার সম্পর্ককে পরীক্ষা করবে, কিন্তু ভয় পাবেন না। এই সময়ের চাপই আপনাদের সম্পর্ককে শক্তিশালী করতে পারে, যদি ধৈর্য, সৎ যোগাযোগ এবং বোঝাপড়া বজায় থাকে। যারা প্রেমে আছেন, এখনই সময় সতর্ক হওয়ার। চলুন ভেবে দেখুন, আপনার অনুভূতি কি আসল অথবা প্রলোভন বা আবেগের অস্থায়ী ঢেউ? শনি সতর্ক করছে, ঝাপসা আবেগে সিদ্ধান্ত নেবেন না। কিছু ধৈর্য ধরুন, সঠিক সময় সব পরিষ্কার হয়ে যাবে। কেতু আপনাকে মনে করিয়ে দিচ্ছে, প্রেম শুধু আনন্দ নয়, এটি শিক্ষা এবং কখনো কখনো আত্ম আবিষ্কারের পথ। পরিবার আপনার আত্মার আশ্রয়, কিন্তু এই সময়ে আপনার ঘরেও নীরব চ্যালেঞ্জ আসতে পারে। বুধ বলছে, ছোট ছোট ভুল বোঝাবুঝি বড় কষ্টের জন্ম দিতে পারে। আপনার নিজের বক্তব্যে সতর্ক থাকুন। কেউ কেউ আপনার নিখুঁততা বা বিশ্লেষণাত্মক মনোভাবকে সমঝোতার অভাবে ভুলভাবে নেবে। শনি ইঙ্গিত দিচ্ছে, বড় দায়িত্ব নিতে হবে। পিতামাতা, বড় ভাইবোন বা ছোটদের প্রতি মনোযোগ দিন। কিছু পরিবারের সদস্যের স্বাস্থ্য বা আর্থিক সমস্যা আপনার সরাসরি মনোযোগ চাইতে পারে। তবে সুখবর হল, যারা আন্তরিকভাবে বোঝাপড়া ও স্নেহ বজায় রাখেন, তারা পারিবারিক সম্পর্কের নতুন শক্তি অনুভব করবেন। এটি এমন সময় যেখানে পরিবারের বন্ধন শুধুই পরীক্ষা নয়, একই সঙ্গে স্নেহ ও সমঝোতার পুনর্জীবনও ঘটছে। মনে রাখবেন প্রিয় কন্যা রাশি, পরিবার আর প্রেম দুই ক্ষেত্রেই আপনার বুদ্ধিমত্তা, ধৈর্য ও সতর্ক বিশ্লেষণ আপনাকে সফল করবে। এবার সবার শেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেটি হল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। প্রিয় কন্যা রাশির ছাত্রছাত্রীরা, এই সময়টা শুধু বইয়ের পরীক্ষা নয়, এটা মন, ধৈর্য ও পরিকল্পনার পরীক্ষা। বুধ বলছে, আপনার মনোযোগ যদি ছেড়ে দেন, জ্ঞানও পিছিয়ে যাবে। শনি সতর্ক করছে, কঠিন পরিশ্রমই এখন সবচেয়ে বড় সহায়ক। যে অধ্যবসায় দেখাবে, তার ফলও হবে মিষ্টি ও স্থায়ী। রাহু কেতু ইঙ্গিত দিচ্ছে, হঠাৎ কোনো সুযোগ আসতে পারে, কিন্তু এটি প্রস্তুতি ও বুদ্ধিমত্তার সঙ্গে গ্রহণ করতে হবে। অযথা ঝাঁপিয়ে পড়বেন না। মোট কথা, প্রিয় ছাত্রছাত্রীরা, আপনি যদি নিয়মিত পড়াশোনা করেন, মনকে নিয়ন্ত্রণে রাখেন, ধৈর্য ও কৌশল বজায় রাখেন, তাহলে এই সময়কাল আপনার জন্য নতুন দিক, নতুন সম্ভাবনা ও অগ্রগতির পথ খুলে দেবে। এই ছিল আজকের রাশিফল বিশ্লেষণ। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই